পৃথিবীর যে যে স্থান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সকলে ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এই বিষয়টা সবারই জানা দরকার। তন্ত্র জগতে যারা আছেন, ভিডিও স্কিপ করে টেনে গেলে চলবে না। তন্ত্র জগতে যারা আছেন সকলের এই ভিডিওটি দরকার। এখন বলতে পারেন যে গুরুজি কেন দরকার? ওই যে ভিডিওর থাম্বনেলে দেখেছেন, একের সাথে দুই, তার মানে কি? আজকে এমন একটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই মন্ত্রটি দিয়ে আপনার কাছে যে যন্ত্র আছে, যে যন্ত্র কাজ করে না, অনেক লোককে দিয়েছেন, আগে কাজ করেছে, এখন কাজ করে না, সেই যন্ত্রর প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন। একই মন্ত্র দিয়ে আপনার কাছে যে মন্ত্র আছে, আগে কাজ করেছেন, কাজ হয়েছে, এখন কাজ হয় না, সেই মন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন। এরকমই একটি মন্ত্র আজকে নিয়ে আমি হাজির হয়েছি। এই মন্ত্রটি দিয়ে আপনার কাছে থাকা যন্ত্র এবং মন্ত্র, এই দুটি জিনিসের প্রাণ প্রতিষ্ঠা করতে পারবেন একই সাথে। সেই প্রাণ প্রতিষ্ঠা মন্ত্র, যন্ত্র এবং মন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা, তো একের সাথে দুই হয়ে গেল। তো বন্ধুরা, এই যে যন্ত্র এবং মন্ত্রের প্রাণ প্রতিষ্ঠা করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে কাজ করলে এর সফলতা আপনি পাবেন, প্রত্যেকটা তান্ত্রিকের কিন্তু প্রয়োজন এবং যারা টুকিটাকি কাজ করেন তাদেরও প্রয়োজন জেনে রাখা আজকের এই মন্ত্র কখন কার লাগে কেউ জানে না, তবে এটি সবসময় প্রয়োজন হবে আমার মনে হয়। তো যাই হোক, এই মন্ত্রটি দিয়ে কিভাবে কাজ করবেন, কিভাবে এর সফলতা লাভ করবেন সে বিষয়ে আলোচনা করব। তার আগে একটি কথা বলবো, আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছায় রোগমুক্তি বান বিদ্বেষণ বশীকরণ থেকে উচ্চতর মারণ সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তাই যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, এই যে মন্ত্রটি আমি ভিডিওতে সুন্দরভাবে স্ক্রিনে দিয়ে দেব, আপনারা এখান থেকে ভালোভাবে মন্ত্রটি দেখে নেবেন। তো মন্ত্রটি ভালোভাবে দেখে নিন।
আশা করি মন্ত্রটি দেখেছেন। তো অনেকে বলতে পারেন যে গুরুজি মন্ত্রটি আপনি কণ্ঠস্থ বলে দিলেন না। কণ্ঠস্থ বলতে গেলে অনেক সময় অনেকটা ভিডিও অনেক বড় হয়ে যায়, তাই সব সময় কণ্ঠস্থ বলা যায় না। তো আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না আশা করি। অসুবিধা হলে কমেন্টে বলবেন, আমি বুঝিয়ে দেব। তো এখন নিয়মটা কি? মন্ত্র পেয়েছেন, মন্ত্র মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার মুখস্থ করবেন না, রবিবার বৃহস্পতিবার বাদে অন্য যে কোনো দিন মুখস্থ করতে পারেন। অমাবস্যা, পূর্ণিমা, গ্রহণ সময় এগুলো হলে ভালো হয়। মন্ত্র যখন মুখস্থ করা হয়ে যাবে, তারপরে আপনারা যে কোনো অমাবস্যা অথবা পূর্ণিমায় এই মন্ত্রটি উত্তর দিকে মুখ করে বসবেন, আসনে আগরবাতি, মোমের বাতি জ্বালাবেন, ধূপ জ্বালাবেন এবং নিজে পরিষ্কার হয়ে পবিত্র আসনে বসবেন, পরিষ্কার কাপড় পরিধান করবেন, একাগ্রতার সাথে বসবেন। বসে রুদ্রমালা দিয়ে, মনে রাখবেন, রুদ্রাক্ষরের যে মালা হয় সেই রুদ্রমালা দিয়ে এই মন্ত্রটি মাত্র এক মালা পাঠ করে নেবেন 108 বার। এরপরেই আপনি কাজ করতে পারবেন। কিভাবে কাজ করবেন নিয়মটি বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনবেন। মন্ত্রের শক্তি নিয়ম, আপনি যদি নিয়ম না শোনেন মন্ত্রে কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না। আপনি মন্ত্র মুখস্থ করেছেন, মন্ত্র শিখেছেন, আপনি মন্ত্র পড়তে কিছু দেখতে হয় না, কিন্তু মন্ত্রে কোনো কাজ হবে না যদি নিয়মে ভুল থাকে। আপনারা যদি ভিডিও স্কিপ করেন, আমি কথাগুলি বলে গেলাম, একটা কথা আপনি শুনেননি, আপনি কাজ করেছেন, কাজে সফলতা আসেনি, তখন মনে করবেন মন্ত্র ভুল, কিন্তু মন্ত্র ভুল না, আপনি নিয়ম শুনেছেন ভুল। তাই সবসময় বলি, মন্ত্র আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কিন্তু নিয়ম শুনবেন গভীর মনোযোগ সহকারে। তো বন্ধুরা, নিয়মটি শুনে নিন। প্রথম যেটা প্রয়োজন হবে আপনার, আপনি কিছু নদীর পানি, যেটাকে বলা হয় গঙ্গা জল, সেই নদীর পানি সংগ্রহ করবেন। নদীর পানি সংগ্রহ করবেন, তার সাথে আপনি 5টা দূর্বা ঘাসের ডগা রাখবেন, 5টা দূর্বা ঘাসের ডগা। এরপরে আজকের যে মন্ত্রটি আছে, যে মন্ত্রটি আমি বলে দিলাম, এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন, তিনবার পাঠ করবেন এবং তিনটা ফু দিবেন। এখন বলতে পারেন যে তিনবার পাঠ করব, তিনটা ফু দিব কোথায়? আপনি কোথায় তিনটা ফু দিবেন বলছি। এরপরে এই যে দুর্বাঘাসের ডগার কথা বললাম, এই দুর্বাঘাসের ডগা দিয়ে, এই দুর্বাঘাসের ডগা দিয়ে এই যে মন্ত্রটি বলেছি, এটার ভিতরে নাড়াচাড়া করবেন, জলের ভিতরে, গঙ্গা জলের ভিতরে নাড়াচাড়া করবেন। ওইখান থেকে ওই দুর্বাঘাসের ডগা দিয়ে একটু জল তুলবেন, জল তুলে আপনার ওই যে পুরোনা যন্ত্রম, তার উপর একটু ছিটা দেবেন। যদি মন্ত্র দিয়ে কাজ করেন, সে মন্ত্রের উপর একটু ছিটা দেবেন, তিনবার ছিটা দেবেন। তাহলেই আপনার যন্ত্রমটি জাগ্রত হয়ে যাবে। মন্ত্র দিয়ে কাজ করলে মন্ত্রটি জাগ্রত হয়ে যাবে। একটা জিনিস কিন্তু রয়ে গেছে, আপনি তিনবার মন্ত্র পাঠ করবেন, তিনবার মন্ত্র পাঠ করে তিনটা ফুঁক দিবেন। সেই ফুঁক তিনটা আপনি কোথায় দিবেন সেটা কিন্তু আমি বলিনি। অবশ্যই সে বিষয়টা জানতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, ভয়েস দিবেন, আমি রিপ্লাই দেবো। অফলাইনে ফোন দিয়ে কেউ আমাকে ডিস্টার্ব করবেন না, অফলাইনে ফোন দিলে আমি ফোন রিসিভ করতে পারবো না। আর বিশেষ করে মাগরিব টাইম থেকে শুরু করে রাত 10টার মাঝে আমাকে কেউ কোনো ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, এটা বিশেষভাবে বলে দিলাম। আর সকাল 7টা থেকে শুরু করে বেলা 1টা পর্যন্ত ফোন দিয়ে আমাকে কেউ ডিস্টার্ব করবেন না। আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, সেখানে আপনারা ভয়েস দিবেন, আমি আমার সময় মতো ভয়েসের রিপ্লাই দিয়ে দেবো। কমেন্টে লিখবেন, কমেন্টের জবাব দিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো এখানে ভিডিও শেষ করব। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।